যে মিডিয়ার সামনে যে মন্ত্রী মহোদয় যিনি বুক ফুলিয়ে এই উৎকোচ গ্রহণ করার, সোর্স মানি থেকে টাকা নেওয়ার, অবৈধভাবে বড় লোক হওয়ার সম্পর্কে গর্ব করে বলছেন,
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজ সেবা রাখা যায়। এই তো আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজ সেবা রাখা যায়। এই তো
আর প্রমাণের কোনো প্রয়োজন নেই, তদন্তের প্রয়োজন নেই, মন্ত্রী নিজেই তার সাক্ষী। অবিলম্বে এই মন্ত্রী মহোদয় যিনি সংবিধানের নামে শপথ গ্রহণ করে তা লঙ্ঘন করেছেন, তাকে বরখাস্ত করতে হবে। যে এক শ্রেণীর মানুষ, তারা আগে প্রবাদ ছিল যে আঙ্গুল ফুলে কলা গাছ, এখন আঙ্গুল ফুলে হিমালয় হয়ে যাচ্ছে। এবং গর্বের সাথে বুক ঠুকে একজন মন্ত্রী মহোদয় বলছেন যে আমরা তো এগুলা নিয়ে থাকি কন্ট্রাক্টরদের কাছ থেকে, সাপ্লায়ারদের কাছ থেকে, বেনিফিশিয়ারিদের কাছ থেকে। এটা ওপেন সিক্রেট,
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজ সেবা রাখা যায়। এই তো এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজ সেবা রাখা যায়। এই তো এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজ সেবা রাখা যায়। এই তো।
এটা ওপেন সিক্রেট। এটা কি? এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার। এবং তাদের শুধু সেই সমস্ত নেতা মন্ত্রীরা না, তাদের সাঙ্গপাঙ্গ এবং শাসক দলের মধ্যে এরকম আরো কিছু লোক আছেন, সংখ্যায় খুব বেশি না। আঠারোর পর শুরুতে বহু যুবককে আকৃষ্ট করেছিলেন, এদেরকে বাইক বাহিনীতে যোগদান করিয়ে তাদের দিয়ে বহু অপরাধ করিয়েছেন। এখন সে সংখ্যা কমে গেছে, এরা চিনে ফেলেছে, কিন্তু অল্প সংখ্যক সংবিধান বহির্ভূত সাংঘাতিক ক্ষমতাবান কিছু লোক, তারা P W D office control করে, তারা railway station control করে, তারা থানা কন্ট্রোল করে, তারা ব্লক কন্ট্রোল করে, তারা আরও অনেক গুরুত্বপূর্ণ অফিস কন্ট্রোল করে। এবং এদের বক্তব্যের মধ্য দিয়েই এই যে অপশক্তি, সংবিধান বহির্ভূত শক্তি ভাবে জনগণের টাকা যে লুট করে নিয়ে যাচ্ছে, এটা প্রমাণিত হয়। এক সাংসদ তিনি বলছেন বাইশ হাজার পাঁচশো কোটি টাকা এনেছি, বারবার বলছেন বাইশ হাজার পাঁচশো। ত্রিপুরার যে এমন রাস্তা হবে পনেরো বিশ বছর কোনো মেরামতি লাগবে না।
আগে রাস্তাঘাট ছিল, আগে ন্যাশনাল হাইওয়ে কটা ছিল? আজকে ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে, তার মধ্যে অনেক রোড খারাপ হয়ে গেছে, তৈরি হওয়াতে খারাপ হয়েছে, কিন্তু তার সমাধানও কে বের করছে? ভারতীয় জনতা পার্টিরই তো কার্যকর্তা। আমি তো ভারতীয় জনতা পার্টির, আমি তো মন্ত্রীকে গিয়ে বলেছি আরসিসি রোড তৈরি করো, কমিউনিস্ট গিয়েছিল। আমি বলছি সিমেন্টের রোড তৈরি করো, কারণ ত্রিপুরাতে বৃষ্টি হয়। আমাদের কাছে অনেক সোর্সেস আছে। মন্ত্রীকে বলেছি आप त्रिपुरा में सभी रोड नए एनएच का आरसीसी बनाइए। উনি বলেছেন বিপ্লব ঠিকই বলছে, আরসিসি করো ভাই। আগামী দিন যেই টেন্ডার হবে national highway R C C road তৈরি হবে, যেই মাত্র আরসিসি রোড তৈরি হবে তখন কমসে কম দশ থেকে বারো বছর তার মধ্যে মেনটেন্যান্সের কোনো দরকার নেই, কোনো দরকার পড়বে না। ত্রিপুরার মানুষের স্থায়ী সমস্যার সমাধান হবে। আর কমিউনিস্ট যদি বলি, কমিউনিস্টরা করবো রোড কেন ঠিক হচ্ছে না, চলবে না, চলছে না, আন্দোলন করবে, আইন আইন কি এর মিছিল, রোড খারাপ।
এখন highway, state highway, rural way সব জায়গাতে খানাখন্দ। এই আপনারা লিখেছেন পত্রিকা কোন ইয়েতেও জানি, গন্ডাছড়া মহকুমাতে না কোন মহকুমাতে জানি, একজন দরিদ্র জুমিয়াকে ভালুকে কামড়িয়েছে। খবর পাওয়ার পর অ্যাম্বুলেন্স গেছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি। হাইওয়ের এই অবস্থা খারাপ, তো গ্রামের অবস্থা তো কি হবে? কিন্তু টাকা তো আসছে। এই টাকা কোথায় যাচ্ছে? এই টাকায় দুতলা, তিনতলা, চারতলা বাড়ি, শহরের নামে বেনামে ফ্ল্যাট, বহু জায়গাতে প্লট, এবং হ্যাঁ, পেট্রোল পাম্প, আর এগুলো হলো দেখা, অদেখা তো কত জানি না, আমাদের সে চোখ নেইও। তো আবার এগুলি সম্পর্কে যখন জনগণ অভিযোগ করে, শুধু আমরা না, এখন ত্রিপুরাজ্যের মধ্যে একটা যুগ শুরু হয়েছে, social media influencer, content creator, এবং ঘটনাচক্রে এই social media influencer, content creator creator Tripura রাজ্যের মধ্যে তৈরি হয়েছে এই সতেরো আঠারো সাল বা আঠারোর আগে ভারতীয় জনতা পার্টি এখানে তাদের কাজকর্ম শুরু হওয়ার পর। স্বাভাবিক, তাদেরকে বহু স্বপ্ন দেখিয়ে এই কাজে যোগদান করেছেন। না, আমি তাদেরকে খারাপ বলবো না। দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, বড় বড় নেতারা যদি এসে বলেন তোমরা এই কাজটা করো, রাজ্যটাকেও, রাজ্যের উন্নতি হবে, তোমাদের উন্নতি হবে। এখন সেই social media influencer, content ক্রিয়েটাররা এখন কেউ কেউ এখন এগুলো নিয়ে সমালোচনা করছেন, মুখ খুলছেন। তখন তাদের উপরে আক্রমণ নেমে আসছে, এদের বিরুদ্ধে কুৎসা, ট্রলিং। আর আমরা যারা বিরোধী দল, আমাদের তো জনগণের ভাষা বলতেই হবে, হচ্ছেই। কাজেই এই যে চরম একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলার আর কোনো অবশেষ অবশিষ্ট নেই, দুর্নীতি বেলাগাম, নারী নির্যাতন সীমাহীন, অর্থনীতি সম্পূর্ণ ভঙ্গুর, আর এই অবস্থার মধ্যে সামাজিক অবক্ষয় এমন জায়গায় পৌঁছেছে।